কোম্পানিকে আসামি না করে কেন ব্যক্তিকে আসামি করা হলো?
এটা আমরা সুবিচার চাই, এটাই হল বিষয় আর কি। সমস্ত সাক্ষী প্রমাণ সব দেওয়া হয়েছে, এখন আদালত বিচার করে যা সাব্যস্ত করে আমরা চাই যে একটা সুবিচার পাই।
আপনার যুক্তিটা কি স্যার? মানে কি গ্রাউন্ডে আপনি এটা চাচ্ছেন?
সেটার জন্য আমার পক্ষে সম্ভব হবে না বলা, উনি বলবেন সুন্দর করে গুছিয়ে বলা তো কথা, বলে আপনি একটু বলে দেন।
একটু স্যার বলে দেন। না স্যার,
আমি বলছি কারণ যে আজকে যে মামলা তিনটি অভিযোগ লঙ্ঘনের কারণে মামলা করা হয়েছে, এই তিনটি অভিযোগ লঙ্ঘনের সাথে ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূস সাহেবের কোনো সংশ্লিষ্টতা নাই, এই কথায় জেরায় বাদী নিজে স্বীকার করেছেন। অন্যরাও বলেছেন যে না, ওনার কোনো সংশ্লিষ্টতা নাই। যদি কারোর সংশ্লিষ্টতা না থাকে তাহলে তাকে কেন আসামি করা হলো? তারপরে লেবার আইন অনুযায়ী কোম্পানি এই কলকারখানা অধিদপ্তরের সাথে রেজিস্ট্রেশন, কোম্পানিকে আসামি না করে কেন ব্যক্তিকে আসামি করা হলো, এটা প্রশ্ন। তারপরে প্রশ্ন হলো, তিনি তো একা না, বাদী নিজে বলেছেন, তাহলে কেন চারজনকে চুজ অ্যান্ড পিক আপ করা হলো? তার একটি কারণ, এই ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূসের তার সম্মানকে হানি করার একটি চক্রান্ত ছাড়া আর কিছু হতে পারে না, এইটাই আর কি। আর আজকে ওনারা সমস্ত মামলা শেষ হওয়ার পর নতুন কতগুলি কাগজ দিয়েছেন যেগুলি এভিডেন্সে নাই। যখন দেখছে মামলা পরাজিত হয়ে যাচ্ছে, মামলা হেরে যাচ্ছে, আজকে কতগুলি কাগজ দিয়েছেন, এগুলিতে কোনো সাক্ষী নাই, বাদীকে আমাদেরকে কখনো আমাদের উপর জারি করা হয় নাই, এভিডেন্সও দেওয়া হয় নাই, এই ধরনের বিভিন্ন কিছু দিয়ে করা হচ্ছে আর কি।
আপনি তো আর্গুমেন্ট শুনলেন, আপনার কি মনে হয় যে আর্গুমেন্টে কি?
জি, আর্গুমেন্টে যা বলেছে, আমরা তো যদি আইন ঠিক থাকে, আইন অনুযায়ী যদি বিচার হয়, পৃথিবীতে কোনো শক্তি নাই এই মামলায় শাস্তি প্রদান করা, খালাস দেওয়া ছাড়া। বরং এই যে অপরাধের জন্য যারা অপমানিত করেছে তাদের বিরুদ্ধেই আইনগত ব্যবস্থা নেওয়া দরকার।
গাড়ি পেছনে, গাড়ি পেছনে। ইয়ে আমার বোমটা একটু দিয়েন।
আমার হাতে। আপু, তোমার আমার হাতে।
আপনারা কেউ ধরেন না, স্যার এখানে দাঁড়াবে।
হ্যাঁ।